ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বছরের এই সময়টি যেন এক আত্মসমীক্ষার সন্ধিক্ষণ। শীতের স্থবিরতা ধীরে ধীরে কাটিয়ে জীবনে প্রবেশ করে নতুন স্পন্দন। বৈদিক জ্যোতিষমতে এই মাসে গ্রহগতি মানুষকে শেখায় ভাগ্যের অপেক্ষা নয়, সচেতন কর্মের মাধ্যমেই ঈশ্বরের কৃপা লুকিয়ে থাকে। যারা ধৈর্য, সংযম ও সত্যের পথে চলবেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি হয়ে উঠতে পারে ভবিষ্যৎ সাফল্যের বীজ বপনের সময়। চলুন দেখে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বারোটি রাশির জন্য কি বার্তা লুকিয়ে আছে। তুলা রাশির ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে? ভারসাম্য রক্ষার মাস এটি। বিদ্যা ও কেরিয়ার। বিদ্যা মোটের ওপর শুভ বলা যায়, তবে একটু বেশি পরিশ্রম করাই ভালো হবে। কেরিয়ার, পার্টনারশিপে লাভ পেতে পারেন। স্বাস্থ্য, কিডনি ও ত্বকের যত্ন নিন। প্রেম ও দাম্পত্য মোটের ওপর শুভ বলা যায়, মধুর সম্পর্ক আশা করতে পারেন। অর্থ, স্থির আয়। প্রতিকার, শুক্রবার গোলাপি ফুল মন্দিরে প্রদান করুন বা মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। এই রাশিফলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ দেবেন। DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে পাশে থাকুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের অশেষ কৃপায় এই মাসটি যেন আপনাদের সকলের জীবনে মঙ্গল, শুভত্ব ও সুস্থতা বয়ে আনে, এই প্রার্থনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও খুব শীঘ্রই দেখা হবে। আজ এই পর্যন্তই। নমস্কার।